আইজিপি বাহারুল আলম বলেছেন, পুলিশের কর্মস্পৃহা ফিরিয়ে আনাই এখন বড় চ্যালেঞ্জ। গত 15 বছরে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। পুলিশ রিফর্মের বিষয়ে কাজ চলছে। শনিবার বিকেলে সিলেটে এসএমপি হেডকোয়ার্টারের কনফারেন্স রুমে এক মতবিনিময় সভায় একথা বলেন তিনি।
To listen to you, আমি হয়তো সব সমাধান করে দিতে পারবো না, I want to exchange views with them. আতঙ্কে তারপরে ইয়ে দেখেছে সহকর্মীরা, ইয়ে হয়েছে, তারপরে দেখেছে কি তারা যে সিনিয়র অফিসাররা তারা এইভাবে হুকুম দিয়ে তারা পালিয়ে গেছেন। তাদের একজন এসপি তো মারা যায়নি, একজন অ্যাডিশনাল এসপি, একজন ডিআইজি তো মারা যায়নি, 44টা লোক মারা গেল, সবই তো ইন্সপেক্টর অ্যান্ড বিলো, ওনারা মারা গেলেন, একজন তো সিনিয়র অফিসার মারা যায়নি। তার মানে তারা আমরা পালিয়ে চলে গেছি তাদেরকে পুরোপুরি অনিরাপদ রেখে। এখন এই ফোর্সকে আবার জাগিয়ে তোলা, এই জায়গাটায় আমি সবচেয়ে বড় চ্যালেঞ্জ ফেস করতেছি।
আইজিপি বলেন, দলীয় স্বার্থ উদ্ধারে পুলিশ বড় ধরনের অপরাধ করছে, এজন্য আমরা লজ্জিত। পরিবর্তিত সময়ের মামলার ক্ষেত্রে অসাধু ব্যক্তিরা সুবিধা নিয়েছেন। নিরীহ যাদের আসামি করা হয়েছে তাদের গ্রেপ্তার হবে না। হয়রানি এড়াতে খোঁজ নিয়ে তাদের পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হবে।
আমি পুলিশের প্রথম দিন থেকেই বলে আসছি যে যারা আমাদের তদন্তকারী, যারা মামলার, তাদেরকে রিপিটেডলি আমরা বলছি যে তার তদন্তে যারা নিরীহ, যারা আদৌ এই ঘটনায় সম্পৃক্ত নন, তাদেরকে কোনো অবস্থাতেই গ্রেপ্তার করবে না। এর সাথে এখন আমি বলা শুরু করেছি যে গ্রেপ্তার তো করবেনই না, উল্টা খুঁজে খুঁজে তাদেরকে ফোন করবেন অথবা তাদেরকে অন্যের মাধ্যমে বার্তা দিবেন যে আপনি ভয় পাবেন না, আপনার আমার এখনকার যে তদন্ত যতটুকু হয়েছে তাতে মনে হচ্ছে যে আপনার কোনো ইনভলভমেন্ট নাই।
আইজিপি আরও বলেন, সারা দেশে লুট হওয়া ৬,০০০ অস্ত্র উদ্ধার করা হয়েছে। ২,০০০ অস্ত্র এখনও উদ্ধার হয়নি। হারানো অস্ত্র উদ্ধারে সকলের সহযোগিতা প্রয়োজন। মতবিনিময় সভায় পুলিশের সকল দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
এখন এই জায়গাটায় আমি আপনাদের সাহায্য চাই। রাজনৈতিক দল, তাদের সাথে ওনারা বলবেন যে কমিশন এগুলো করেছে, এখন আপনারা বলেন আপনারা কতটুকু ইয়ে করবেন। আমরা কিন্তু অনেক যুগান্তকারী প্রস্তাব দিয়েছি ওনাদেরকে।
The news Bangladesh desk report.
জানেন যে এই 5ই আগস্টের পরপরই রাজারবাগের আমার